Good evening, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 7টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো পাশে থাকুন, সাথে থাকুন। অফিস থেকে এসছি, এসে আগে যেটা করেছি সেটা হচ্ছে ঠাকুরের সন্ধ্যা দিয়ে নিয়েছি। এখন যাব ঠাকুরের বাসনগুলো নিয়ে বাসনগুলোকে মাজবো, কারণ আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার। তো বুধবার দিন ইভিনিংয়ে যদি বাসনগুলো না মেজে রাখা হয় তাহলে বৃহস্পতিবার পুজো দিতে খুব সমস্যা হয়, কারণ আমি তো সকালবেলা বেরিয়ে যাই, আর পুজোটার দায়িত্ব যেহেতু প্রভুর কাছে পড়ে, ওই জন্য ঠাকুরের বাসনটা একটু যত্ন করে না মাজলে হয়ও না। ওই জন্য আমি চেষ্টা করি সবসময়ের জন্য বুধবার দিন ইভিনিংয়ে আমি বাসনগুলো যাতে মেজে রাখতে পারি, তাহলে আগামীকাল প্রভুর কাজে একটুখানি হেল্প হয়ে যায়। তো যাই হোক, এখন আমি ঠাকুরের বাসনগুলো মাজবো, আর তারপর কি কি করছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। এখানে মুরগির বাচ্চাটা কি করছিস তুই? জবা ফুল পেয়েছে, জবা ফুলটাকে নিয়ে মুখে নিয়ে এখন চলছে। ছেড়ে দিয়েছি ওকে, ও ঝুড়িটা ধুয়ে দিয়েছি। আর দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে। ফুলটাকে খাবে, ফুলটাকে খাবি, ফুলটাকে খাবি, ফুলটাকে খাবে। ফুল খেতে খুব ভালোবাসে, খাবার মধ্যে ফুলটা বেশি পছন্দ, নাহলে তো চাল আর জল খেয়ে থাকে। থাক, আমি বাসনগুলো মেজে আসি ঠাকুরের। আর এখানে ঠাকুরের বাসন সব মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। চলুন, কারণ কাল হচ্ছে বৃহস্পতিবার, আর ঠাকুরের বাসন না মাজা থাকলে খুব অসুবিধাও হয়ে যায়।
তো ঘরের সব কাজ বাজ শেষ করে নিয়েছি। ঘরের কাজ শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে সবার প্রথমে যেখানে হাত যায় সেটা হচ্ছে ফ্রিজ, কারণ ফ্রিজ হচ্ছে এমন একটা জায়গা যেখানে সব রকমের খাবার দাবার রাখা থাকে। তো ফ্রিজ থেকে বের করে নিচ্ছি মাছ, যেটা আজকে রান্না করব। আর কি মাছ রান্না করব চলুন সেটা আপনাদেরকে দেখাই। তো ফ্রিজে বাদবাকি মাছগুলো রয়েছে, এখন জানি না ওর মধ্যে কী আছে, কিন্তু এখন এটার মধ্যে রয়েছে ইলিশ মাছ। তো এখন ইলিশ মাছটা রান্না করে নেবো, বেশ কিছুটা মাথাও বের করে নেবো, মাথা দিয়েও একটা রেসিপি করব, আর মাছটা তো করবোই। তো চলুন, আর আমার ইলিশ মাছ রান্না করতে খুব ভালো লাগে। আমি কিন্তু ইলিশ মাছ খুব একটা ভালোবাসি না, কিন্তু রান্না করতে বেশ ভালোবাসি, কারণ আমার প্রভু আর আমার ছেলে খুব ভালো খায়।
এদিকে বসিয়ে দিয়েছি চা, চা হচ্ছে, প্রভু আর আমি চা খাবো। আর এখানে বসিয়েছি কি দেখাই চলুন আপনাদেরকে, না দেখালে এই দেখুন বেবিকর্ন, এখানে বেবিকর্নটা সিদ্ধ বসিয়েছি। তো রান্না করব বেবিকর্ন আজকে।
বেবিকর্নটা এখানে রান্না করব আমি ক্যাপসিকাম দিয়ে। তো ক্যাপসিকাম দিয়ে ওই চিলি বেবিকর্ন মতন বানাবো। আর এখানে আছে অল্প চিকেন, যেটাকে একদম পেঁয়াজ, আদা, রসুন, নুন, গোলমরিচের গুঁড়ো, ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখেছি, অল্পই আছে। তো এটা দিয়ে বেশ ভালোভাবেই হবে। আর চাটা নামাই, চাটা নামিয়ে চা হয়ে গেছে। আর এখানে রয়েছে বিনস, গাজর, ক্যাপসিকাম, মানে বিনস গাজর রয়েছে, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এটা দিয়ে করবো ভাত ভাজা। আগে মারা যেরকম বাসি ভাত থাকলে ভেজে দিত, সেই ভাতটাকে একটুখানি গরম করে নেবো, গরম করে নিয়ে ভাতটা ভাজবো। তো দেখি ভালোই লাগবে খেতে। একটু বেবিকর্নও দেবো এর মধ্যে, একটু চিকেন দেবো, ডিম দেবো, দিলে একটু দেখবেন ফ্রাইড রাইস হয়ে যাবে পুরো একদম খেতে, তো ভালো লাগবে খেতে। তো যাই হোক, চলুন চা নামিয়ে আগে চাটা খাই, তারপর বাদ বাকি রান্নাবান্না করছে সেটা আপনাদের সাথে শেয়ারও করবো। তো এখানে রান্নাঘরে আমি বেবিকর্নগুলো ভেজে নিয়েছি। এই যে বেবিকর্নগুলো এরকম পকোড়া, দেখবেন আওয়াজ হচ্ছে, ভালো ক্রিপসি একটা পকোড়া হয়েছে, পকোড়ার মতন করে ভেজে নিয়েছি। আর এখানে এখন চিকেনগুলো ফ্রাই করছি, চিকেনগুলো ফ্রাই করে নিয়ে তারপর ওটা রান্না করব। আর এদিকে মাছের মাথা দিয়ে করবো আজকে লতি। আজকে অফিস থেকে আসার আগে অনেক কিছু বাজার করেছি, দেখাই কি কি বাজার করেছি। এই যে প্রচুর লতি, এখানে আছে কাঁচকলা বেগুন, কাঁচকলা বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব। এখানে আছে শসা, আর এখানে আছে এই যে গাজর। তো কাঁচকলা আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর ওদিকে ইলিশ মাছের মাথা দিয়ে করব হচ্ছে কচুর লতি। তো এটাই রান্না করব। ব্যাক ক্যামেরায় দেখাই কি রান্না হচ্ছে। এই যে চিকেনগুলো ভাজছি। আমাদের হচ্ছে সন্ধ্যার টিফিনও হচ্ছে, রাতে রান্নাও হচ্ছে, এখন রোজ তাই হচ্ছে। এখানে ছোট ছোট মাথা 4 পিস নিয়ে নিয়েছি, 4 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছের ঝালটা করবো, মানে ঝোল করবো, আর বেবিকর্ন, আর এটা তো মানে রাইসটা রান্না করবো বলে রেখেছি। আর চিকেনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে অল্প কটাই আছে, মানে একবেলা আমাদের বেশ ভালোভাবেই হয়ে যাবে। এদিকে আবার মাছগুলো ভাজবো, নাহলে দেরি হয়ে যাবে। ঘড়ির কাঁটা যেন একেবারে তাড়াহুড়ো করে দৌড়াচ্ছে। তো মাছটাও এদিকে ভাজা বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে, টাইমের সাথে ব্যালেন্স করে চলতে পারবো না। আর আমার অনেকদিন ধরে ইচ্ছা করছিল যে ইলিশ মাছের ঝোল খাবো, মানে রোজই তো ওই সর্ষে বাটা ফাটা খাওয়া হয়, তো ওই জন্য আজকে আমার খুব ইচ্ছা হলো যে একটুখানি ঝোল খাবো। তো ওই জন্য ঝোল রান্না করবো। মাছটা একটু ভেজে নিই। চলুন এখানে চিকেনগুলো তুলে নিই। এই যে রাইসটা দেখো একটুখানি দোকানের মতন লাগছে পুরো দেখতে। বেবিকর্নটাও দিয়েছি এর মধ্যে। আর এই যে বেবিকর্ন আর চিকেন দিয়ে চিলি বেবিকর্ন বানিয়েছি, চিকেন চিলি বেবিকর্ন।
এই তো রাতের বেলা এখন এটাই খাওয়া হবে। অনেকটা রাইস আছে, এটা খেয়েই পেট ভরে যাবে মোটামুটি আমাদের সবার। তো রান্না বান্না হয়ে গেছে, এখানে কচুর লতি করে নিয়েছে, একদম ছিল এক কড়াই হয়ে গিয়ে একদম কড়াইয়ের নিচে রয়েছে। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করে নিয়েছি। আর এখানে ওই যে রাইসটা বানিয়েছিলাম, বাবা বাবা কালকে সকালে টিফিনে নিয়ে যাবে, তো ওর জন্য একটু টিফিনের জন্য তুলে রেখেছি, সকালে মাইক্রোওভেনে গরম করে দিলেই হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাছের ঝোল, জিরে আদা বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল, কাঁচকলা আলু বেগুন দিয়ে। তো এই হচ্ছে আজকে রাতের রান্না বান্না, মানে কালকের জন্য। এখানে সব সিদ্ধ হোক।
তো রান্নাবান্না শেষ করে নিয়েছি, শেষ করে একেবারে গা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ মাছ টাছ রান্না করার পর গা না ধুতে পারলে প্রচণ্ড গাটা যেন কেমন হতে থাকে। তো রান্নাবান্না করে একেবারে ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 10:30। তো চলুন খাওয়া দাওয়া করবো। আজকে মতো ভিডিওটা এখানে রাখছি। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। সবাই ভালো।